তো ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে দারুণ একটি খুশির খবর নিয়ে। একটি বিগ আপডেট তোমাদের মাঝে তুলে ধরলাম। আরপিএফ এ যে সকল প্রার্থীরা পরীক্ষা দেবেন, অর্থাৎ RPF কনস্টেবল অ্যাডমিট কার্ড তোমরা নিজেদের মোবাইল ফোন থেকে কিন্তু চেক করতে পারবে। আমি ডাইরেক্ট লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি তোমাদের নিজেদের মোবাইল ফোন থেকে চেক করে নেবেন এক্সাম সিটি কোথায়, কত তারিখ তোমাদের এক্সাম, কবে থেকে তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। সরাসরি লাইভ কিন্তু তোমাদের মাঝে দেখাবো, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন এক নজরে দেখে নেওয়া যাক। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা এখানে অন স্ক্রিনে দেখতেই পাচ্ছ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড আরপিএফ দুই দু হাজার চব্বিশ। তো এখানে তোমরা কিভাবে তোমাদের এক্সাম সিটিটা দেখতে পাবে এবং ঠিক পরীক্ষার চার দিন আগে থেকে কিন্তু তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। কিভাবে তোমরা ডাউনলোড করবে সেটি কিন্তু আমি তোমাদের মাঝে তুলে ধরবো আজকের এই ভিডিওর মাধ্যমে। এবং আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করেই কিন্তু তোমরা সরাসরি এই পেজে চলে আসবে। এই পেজ থেকে কিন্তু তোমরা সরাসরি সব কিছু দেখতে পাবে। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ লেখা আছে এন্টার ইয়ার রেজিস্ট্রেশন নাম্বার। তো তোমরা তোমাদের এখানে যে রেজিস্ট্রেশন নাম্বার আছে সেই রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে লিখে দেবে। লিখে দেওয়ার পরে ঠিক তোমরা এখানে দেখতে পাচ্ছ ডেট, মান্থ, ইয়ার। তো তোমরা এই ঘরে ইয়ার লিখে দেবে, অর্থাৎ তোমাদের যে ডেট আছে সেটা, ইয়ার আছে সেটা কিন্তু তোমরা লিখে দেবে। লিখে দেওয়ার পরেই সাথে সাথে কিন্তু তারপরে এই যে মান্থ লেখা আছে এই ঘরে তোমরা মাস দেবে এবং এইখানে অর্থাৎ এখানে কিন্তু তোমাদের ডেট অফ বার্থটা বসাবে। ডেট অফ বার্থটা বসানোর পরে এই যে ক্যাপচার কোডটি আছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে একটি ক্যাপচার কোড আছে। এই ক্যাপচার কোডটি এখানে বসিয়ে দিয়ে এই যে লগ ইন অপশান আছে, এই লগ ইন বাটনে লগ ইন করলেই কিন্তু তোমাদের মাঝে সরাসরি তোমাদের এক্সাম সিটি কবে থেকে তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে সেটা কিন্তু সরাসরি চলে আসবে। এই মুহূর্তে আমার কাছে কোনো আরপিএফ ক্যান্ডিডেট নেই যে তার রেজিস্ট্রেশন নাম্বারটা বসিয়ে এখানে চেক করব, আর সেক্ষেত্রে কিন্তু তোমাদের মাঝে লাইভ দেখাতে পারলাম না। কিন্তু গুড সিলেকশন প্রসেস, অর্থাৎ এই সিলেকশানেই কিন্তু তোমাদের অ্যাডমিট কার্ড অর্থাৎ এক্সাম সিটি, এক্সাম ভেন্যু কিন্তু তোমরা দেখতে পাবে। সো প্রিয় ভিউয়ার্স, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি দেখে নিতে পারবে। আর সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল ছোট্ট একটি আপডেট। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very most important topic video নিয়ে।